যে রাজ্যেই তার বিবাহ হোক, যে ফরমেশনেই সিঁদুর দান হোক, অ্যাকচুয়ালি সিঁদুরটা মূলত সিঁথিতে টানা হয়, কিন্তু টানা হয় এই আজ্ঞাচক্র থেকে, তাই তো দিদি?
হুম।
সিঁদুর দানের সময়
হ্যাঁ, একদম।
কেন এখান থেকে টানা হয়? কারণ এই আজ্ঞাচক্র হচ্ছে আমাদের তৃতীয় নয়ন। এই আজ্ঞাচক্র আমাদের দেহে যে ইরা, পিংলা এবং সুষুম্না তিনটে নাড়ি চলে, পুরুষ মহিলা নির্বিশেষেই চলে, তার ত্রিবেণী সঙ্গম হচ্ছে এই আজ্ঞাচক্র। যে আজ্ঞাচক্র অ্যাক্টিভেশনের ফলে কোনো মহিলা কিংবা পুরুষও বটে, কিন্তু মহিলারা বিবাহের পর শক্তির আধার তো তারা, সে আজ্ঞাচক্র থেকেই সিঁদুরটা কিন্তু সিঁথিতে যায়। সেই জন্য মহিলারা মূলত এখন ফ্যাশনেবল দুনিয়া, নানা জায়গায় দিদিরা টিপ ফিপ ব্যবহার করেন, কিন্তু মূলত টিপের জায়গা এটা, তাই তো দিদি? কারণ it is আজ্ঞাচক্র, third eye, Trinayan, দেবী দুর্গার সেই শক্তি স্বরূপার মূল আধার।